আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। আমাদের সমাজের মধ্যে একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক কিনা? এই কথাটাও হাদিস শরীফের মধ্যে আছে, একটু ঘোরায়া। আল্লাহ রাসূল বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। ব্যক্তির জীবনের শেষ আমলটা, ব্যক্তি যখন, বান্দা যখন মারা যায়, বান্দা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, ওই সময় যদি সে একটা ভালো আমল করে, ইবাদত করতে করতে মারা যায়, তাহলে কেমন জানি আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে দিয়া দিবে। আর যদি ব্যক্তি যখন মারা যায়, তখন যদি গুনাহের কাজ করতে করতে মারা যায়, তাহলে কেমন জানি না জানি ভয় হয় আল্লাহ পাক রব্বুল আলামিন না যেন ওই ব্যক্তিকে জাহান্নামে পাঠায় দেয়, বলে নাউজুবিল্লাহ। তাহলে একটিবার খেয়াল করুন, আপনি যদি আপনার সকল সাধারণ কাজকে ইবাদতে পরিণত করতে পারেন, ইবাদত বানাইতে পারেন। মনে করেন আপনি কৃষি কাজ করতেছেন, আপনি একজন কৃষক, জমিনের মধ্যে কৃষি কাজ করতেছেন। কাজ করার আগে যে সুন্নাত আছে ওই সুন্নাতটা আপনি পালন করে কাজ শুরু করলেন, আপনার এই কাজটাকে ইবাদত বানাই দিবে কে? সকাল থেকে কাজ শুরু করলেন, সন্ধ্যা পর্যন্ত কাজ করবেন। এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এর মধ্যে যদি আপনি মারা যান, আপনি কি করতে করতে মারা গেলেন? ইবাদত করতে করতে মারা গেলেন। আল্লাহ রাসূল বলেন, যদি কেউ ইবাদত করতে করতে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে জান্নাত দিয়া দিবে। মুমিন ভাইরা আমার, কিন্তু প্রশ্ন হলো, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমি তো মাদ্রাসায় পড়ি নাই, হুজুর আমি তো বৃদ্ধা হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, দাড়িগুলো পেকে সাদা হয়ে গেছে, এখন তো আবার মাদ্রাসায় ভর্তি হয়ে কোরআন হাদিস পড়ে সকল সুন্নাতগুলো জানা সম্ভব না। আপনার আমার কি এই হাজার হাজার সুন্নাতগুলো মুখস্থ আছে? সকল সুন্নাতগুলো মুখস্থ আছে? সকল সুন্নাতগুলো তো আমাদের সকলের মুখস্থ নাই। আবার এখন মাদ্রাসায় ভর্তি হয়ে নতুন করে মুখস্থ করা সম্ভব? সম্ভব সম্ভব না। হুজুর আমাদের উপায় হবে কি? মুমিন ভাইরা আমার, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন এমন একজন নবী ছিলেন, এমন একজন দয়াবান মায়াবান ছিলেন, উম্মতকে এতটা ভালোবাসতেন। আমার নবী জানতেন আমার সকল উম্মত আলেম হতে পারবে না, সকল উম্মত মাদ্রাসায় পড়তে পারবে না, সকল উম্মত মাদ্রাসায় যেতে পারবে না, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কৃষক হবে, আবার এমন উম্মত থাকবে লেখাপড়া করতে পারবে না। আছে না নাই?
তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উপহার রেখে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার সুন্নতের মধ্যে একটা সুন্নাত এমন রেখে গেছেন, যেই সুন্নাতটা আমল করলে, যেই সুন্নাতটা আপনি সকল কাজের শুরুতে আমল করলে, সকল কাজের শুরুতে সুন্নাত আদায় করলে যেই ফজিলত, যেই সওয়াব আপনার সাধারণ কাজকে যে ইবাদত করে দিবে, যদি আপনি ওই সুন্নাতটা পালন করতে পারেন তাহলে আপনার সকল কাজকে ইবাদত বানায় দিবে আমার আল্লাহ। কয়টা সুন্নাত? কয়টা? এখন কি সহজ হয়েছে না কঠিন আছে? যদি ওই একটা সুন্নাত শিখতে পারি তাহলে সকল সুন্নাতগুলো পাওয়া যাবে না? এখন কি সহজ হলো না কঠিন হলো? আপনার আমার নবী যে আমাদের জন্য এই কঠিন কাজটাকে সহজ করে দিল, এজন্য আমরা খুশি না বাজার? দিল খুলে মন খুলে একটু বলবো নাকি আলহামদুলিল্লাহ? কয়টা সুন্নাত? একটা সুন্নাত যদি আপনি আমল করতে পারেন সকল সুন্নাতগুলো আদায় হয়ে যাবে। নবীজি আমার বলেন, সকল কাজের শুরুতে এই সুন্নাতটা আদায় করো, যদি এই সুন্নাতটা আদায় করতে পারো তোমাদের সকল সাধারণ কাজকে ইবাদত বানিয়ে দিবে কে? আপনি খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার শুরুতে ওই সুন্নাতটা পালন করলেন, আপনার খাবারটাকে ইবাদত বানায় দিবে কে? আপনি রিক্সা চালক, ভ্যান চালক, ভ্যান চালান, আপনি ভ্যান ওঠার উপরে যখন ভ্যানটা চালানো শুরু করবেন, ওই শুরু করার আগে যখন ওই সুন্নাতটা পালন করলেন, আপনার সারাদিন ভ্যান চালানোকে ইবাদত বানায় দিল কে? আপনি অফিসে চাকরি করেন, চাকরি করার শুরুতে যখন ওই আমলটা করলেন, আপনার এই চাকরিটাকে ইবাদত বানায় দিল কে? তাহলে বলুন তো ওই ইবাদতটা, ওই আমলটা আমাদের জানার দরকার আছে না নাই? আছে না নাই? বলবো। কিন্তু দুঃখের বিষয় হলো ওই আমলটা আপনি আমি সকলেই জানি, এমনকি ছোট্ট বাচ্চা শিশুটাও পর্যন্ত জানে, কিন্তু আমরা এমন অলস জাতি যে অলস হবার পরেও জানার পরেও আমলটা করতে রাজি না। বেজার হইলেন নাকি? হুজুর আপনি আমাকে অলস কইছেন, এত বড় সাহস কোথায় পাইলেন? ঠিক কি না? আমাদেরকে আপনাদেরকে বলি নাই, বলছি আমরা। আমরা বলতে কি আমি আসি না নাই? আমরা নিয়ে বলছি, কিন্তু কেউ বেজার হইেন না। আমরা আসলেই অলস কিনা? কথা বলে না? বলবো? আমার একটা প্রশ্ন করতে চাই। এইখানে আমরা যারা বসা আছি, অসংখ্য মানুষ বসে আছে, এই মানুষের মধ্যে বলুন তো বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা জানেন না একটা লোক হাত তোলেন তো?
কেউ আছে? আরো একবার দিল খুলে মন খুলে বলি আলহামদুলিল্লাহ। মুমিন আমার, আমি যেই সুন্নতের কথা বলতেছিলাম সেই সুন্নাতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো বান্দা, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বান্দা, আমার কোনো উম্মত কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে, ওই কাজটা সাধারণ কোনো কাজ থাকে না, ওই কাজটাকে ইবাদত বানায় দেয় আমার আল্লাহ। আবার নবীজি বলেন, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, যেই আমলের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, ওইটা কোনো কাজ হয় না, ওইটা কোনো কাজ হয় না, ওইটা কোনো ইবাদত হয় না। কারণ দুনিয়ার মধ্যে কাজ কয় প্রকার? কয় প্রকার? কথা বলেন না, কয় প্রকার? দুই প্রকার। একটা হলো আল্লাহওয়ালা কাজ, আর একটা হলো শয়তানের কাজ, ঠিক কিনা? একটা কাজ হলো আল্লাহর জন্য, আর একটা হলো শয়তানের জন্য। খেয়াল করবেন, আপনি যেই কাজ করেন না কেন, হয়তো সেটা হবে আল্লাহর জন্য অথবা হবে শয়তানের জন্য। আপনি আল্লাহর জন্য ছাড়া যেই কাজটাই করবেন ওইটা হবে অহেতুক শয়তানের জন্য। মুমিন ভাইরা আমার, বিসমিল্লাহ বললে বলতে পারেন, হুজুর ছোট্ট একটা আমল, ছোট্ট একটা বাক্য, এই বাক্যটা বললে কি সাধারণ আমলটা ইবাদত হয়ে যাবে? আসুন এইবার একটু শুনি বিসমিল্লাহর মধ্যে কি শক্তি, কি পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে রেখেছেন। বিসমিল্লাহ যখন আপনি বলবেন, বিসমিল্লাহ বলার সাথে সাথে আপনার কাছ থেকে শয়তানটা আলাদা হয়ে যাবে। তাহলে বলুন তো, যেই কাজের মধ্যে শয়তান অংশগ্রহণ করতে পারে না, শয়তান থাকতে পারে না, ওই কাজটা কার? চিল্লায় বলুন কার? ওই কাজটা কিন্তু আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, তখন শয়তানটা মোমের মতো গলে যায়, মোমের মতো গলে পানি হয়ে যায়। আসুন একটা হাদিস শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নিয়ে খাবার খাচ্ছিলেন। এক দস্তরখানের মধ্যে, এক প্লেটের মধ্যে শুকনো খাবার ছিল। কি খাবার? শুকনো খাবার এক পাত্রে রেখে সবাই খাওয়া যায়, এটাও একটা সুন্নাত। কিন্তু খাবারটা শুকনো খাবার হইতে হইবে। কি খাবার? মনে করেন ঝোল জাতীয় খাবার একত্র করলেন, একজনের হাতে অ্যালার্জি, একজনের হাতে ময়লা, সবগুলো মিক্স হয়ে যাবে না? সুন্নাত। সুন্নাত যদি ঘুরায় দেন তাহলে কি আর সুন্নাত থাকবে? কথা বলে না, থাকবে? আমি সেই কথা বলছি। আমি আপনাদেরকে সঠিকটা বুঝায় দেব, সঠিকটা বলবো। আপনাদের বিবেক আছে না নাই? আল্লাহ পাক বলছেন আফালা তাকিলুন, তোমাকে যে একটা আকল দিয়েছি, বিবেক দিয়েছি, ওইটাকে একটু খাটাও না।
ওইটাকে একটু খাটাও না।
কথা যখন চলে আসলো একটা কথা বলি, আমরা ভোট দেই না?
কথা বলি, আমরা ভোট দেই না, ভোট দেই না, ভোট দেই কিনা?
ভোট দেই কি না? ইলেকশনে ভোট দেই না?
ইলেকশনে ভোট দেই না, ভোট দেই না।
আচ্ছা, যেই ব্যক্তি professor, doctor, engineer, doctor, lecturer, উনিও তো ভোট দেয়, ঠিক কিনা?
আচ্ছা, যেই doctor, engineer, doctor, lecturer, উনিও তো ভোট দেয়, ঠিক কিনা?
আর যেই বেজা রিক্সাওয়ালা জিন্দিগিতে মাদ্রাসা, স্কুল, কলেজের বারান্দায় পাড়া দেয়, ওই বেড়ায় তো ভোট দেয়।
আর যেই রিক্সাওয়ালা জিন্দেগিতে মাদ্রাসা, স্কুল কলেজের দেয়, এই বেড়ায় তো ভোট দেয়।
দুইজনই একই ব্যক্তির ভোট দিয়েছে।
একই ব্যক্তির ভোট দিয়েছে।
বুঝলাম ইঞ্জিনিয়ার ব্যক্তি, ডক্টর ব্যক্তি, উনি তো শিক্ষিত মানুষ, বুঝে শুনে জ্ঞান খাটায়া ওনার শিক্ষা দিয়া বিবেক খাটায়া বলছে যে এই ব্যক্তি ভালো মানুষের জন্য ভোট দিছে।
বুঝলাম ইঞ্জিনিয়ার ব্যক্তি, ডক্টর ব্যক্তি, শিক্ষিত মানুষ, জ্ঞান খাটায়া, শিক্ষা দিয়ে বিবেক খাটায়া ভালো মানুষের জন্য ভোট দিছে।
রিক্সাওয়ালার তো কোনো জ্ঞান নাই, সেই ভোট দিল কি দিয়া?
রিক্সাওয়ালার তো কোনো জ্ঞান নেই, সে ভোট দিল কি দিয়া?
এই ব্যক্তি ভালো না খারাপ এটা বুঝলো কি দিয়া?
বুঝলো কি দিয়া?
কি দিয়া?
বিবেক।
আল্লাহ তো বলছে আফালা তাকিলুন, একটা বিবেক দিছে, বিবেকটা খাটাও।
আল্লাহ তো বলছে তাকিলুন, একটা বিবেক দিছে, বিবেকটা খাটাও।
আমি বলে যাব হাদিস কোরআন, আপনারা বিবেক খাটায় বলবেন কোনটা জায়েজ কোনটা না জায়েজ, পারবেন না ইনশাআল্লাহ?
আমি বলে যাব হাদিস কোরআন, আপনারা বিবেক খাটায় বলবেন কোনটা জায়েজ ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে আছে তো কোথায় ছিলাম?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলাম?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাচ্ছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাচ্ছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সকলে খাবার শুরুতে বিসমিল্লাহ বলে খাবার শুরু করলেন।
সাহাবায়ে কেরাম খাবার শুরুতে বলে করলেন।
শয়তান দেখলো আমি তো এই খাবারটাকে আর নষ্ট করতে পারলাম না, খাবারটাকে আর ইবাদত থেকে বঞ্চিত রাখতে পারলাম না, এই খাবারটা তো ইবাদত হয়ে গেল।
শয়তান দেখলো আমি তো এই খাবারটাকে আর নষ্ট করতে পারলাম না, খাবারটাকে আর ইবাদত পারলাম না, এই খাবারটা তো ইবাদত হয়ে গেল।
মুমিন ভাইরা আমার একটু উত্তর দেন, বলেন তো শয়তানের মাথায় কি বুদ্ধি কম?
মুমিন ভাইরা আমার উত্তর দেন, বলেন তো শয়তানের মাথায় বুদ্ধি কম?
বুদ্ধি কম?
বুদ্ধি কম?
শয়তান ছিল মুআল্লিমুল মালাইকা, সকল ফেরেশতাদের শিক্ষক।
শয়তান ছিল মুআল্লিমুল মালাইকা, সকল ফেরেশতাদের শিক্ষক।
শয়তান এমন একজন ব্যক্তি, দুনিয়ার মধ্যে এমন কোন জায়গা নাই, এমন কোন জমিন নাই যেই জায়গায় শয়তান সিজদা দেয় না।
শয়তান এমন একজন দুনিয়ার মধ্যে এমন কোন জায়গা নাই, এমন কোন জমিন নাই যেই জায়গায় শয়তান
কি করে নাই?
কি করে নাই?
দুনিয়া এমন কোন জমিন ফাঁকা নাই যে জায়গায় সিজদা,
দুনিয়া এমন কোন জমিন ফাঁকা নাই যে জায়গায় সেজদা
ইবাদত সব থেকে বেশি করছে, কিন্তু বেয়াদবি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে বিতাড়িত হয়ে গেছে।
ইবাদত সব থেকে বেশি করছে, বেয়াদবি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে বিতাড়িত হয়ে গেছে।
মুমিন ভাইরা আমার, শয়তানের মাথায় কিন্তু বুদ্ধি কম না। শয়তান একটা শয়তানি বুদ্ধি আটলো, একটা খারাপ বুদ্ধি চিন্তা করলো।
চিন্তা করলো, দেখলো দূরে একটা বাচ্চা সন্তান, বাচ্চা শিশু আসতেছে, গিয়ে ওই বাচ্চা শিশুর মধ্যে ভর করলো, ভর করে ওই বাচ্চা শিশুকে এবার দাঁড়ায় নিয়ে আসলো।
দেখলো দূরে একটা বাচ্চা সন্তান, বাচ্চা শিশু আসতেছে। গিয়ে ওই বাচ্চা শিশুর মধ্যে ভর করলো, ভর করে ওই বাচ্চা শিশুকে এবার নবীর কাছে দাঁড়ায় নিয়ে আসলো। আর ওই বাচ্চা শিশুটাকে বিসমিল্লাহ বলা ভুলাই দিল।
আর বাচ্চা শিশুটাকে বিসমিল্লাহ বলা ভুলাই দিল।
ওই শিশু যখন বিসমিল্লাহ বলা ভুলে গেল, খাবারের মধ্যে হাত দিবে, ঠিক ওই সময় দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বাচ্চার হাতটা নবী ধরে ফেললেন, বাচ্চাকে আটকায় দিলেন, খাবার খেতে দিলেন না।
ওই শিশু যখন বিসমিল্লাহ বলা ভুলে গেল, খাবারের মধ্যে হাত দিবে, ঠিক ওই সময় দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল আলামিন বাচ্চার হাত ফেললেন, বাচ্চাকে আটকায় দিলেন, খাবার খেতে দিলেন না।
সাহাবায়ে কেরাম তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, যে দয়ার নবী মায়ার নবী এত ভালোবাসা মায়া মোহাব্বত নেন, যার হৃদয়ে এত ভালোবাসা, বাচ্চাদেরকে যে এত ভালোবাসেন মোহাব্বত করেন, ওই নবী আজকে হঠাৎ করে কেন বাচ্চার হাতটা আটকাই দিলেন? বাচ্চার হাতটা আটকায় দিয়ে বাচ্চাকে বললেন, তুমি বলো বিসমিল্লাহ। বাচ্চা বিসমিল্লাহ বলল, নবী খাবার হাত ছেড়ে দিলেন, বাচ্চা খাবার নিয়ে চলে গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম না আজকে কেন বাচ্চাটাকে আপনি আটকায় দিলেন। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা তো দেখতে পাও না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখার সুযোগ দিয়েছে, আমি দেখতেছিলাম শয়তান আমাদের খাবারটাকে নষ্ট করতে পারে নাই, কারণ আমরা সুন্নাত অনুযায়ী খাবারটাকে শুরু করেছি। এই খাবারটাকে নষ্ট করার জন্য শয়তান ওই বাচ্চাটার মধ্যে ভর করে বাচ্চাটাকে তাড়ায় নিয়ে আসছে। বাচ্চা যখন খাবারের মধ্যে হাত দিচ্ছিল, আমি দেখতেছিলাম ওই বাচ্চার সাথে শয়তানের হাতটা মিশে আছে। কি করে আছে? শয়তানের হাতটা লেগে আছে। যেই নাকি আমি বাচ্চাকে বিসমিল্লাহ পড়াইলাম, বাচ্চা যখন বিসমিল্লাহ বলল, ওই বাচ্চার হাত থেকে শয়তানের হাতটা আলাদা হয়ে গেল। তাহলে বোঝা যায় বিসমিল্লাহ বলার মাধ্যমে শয়তান আলাদা হয় কি হয় না? আলাদা হয়ে যায়। এই বিসমিল্লাহর মধ্যে পাওয়ার আছে না নাই? ফজিলত আছে না নাই? এই শক্তি ফজিলত পাওয়ার দিয়েছে কে? চিল্লায় বলেন কে?